বাংলাদেশ বর্ডার এলাকার এমন একটি বাজার যেখানে আপনাদের জন্য বিজনেস অপেক্ষা করছে, গরুর বিজনেস বিশেষ করে। এখানে আপনারা আসলেই গরুর বিজনেস করতে পারবেন, কারণ এখানে প্রত্যেকটা গরুতে রয়েছে দশ হাজার থেকে দেখা যাচ্ছে যে আট হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এর কাছে আসবেন, এর মাধ্যমে আসবেন, অ্যাজ আ সিকিউরিটি হিসাবে একে ব্যবহার করবেন। লয়াল, হনেস্ট এবং থ্রু একজন পার্সন যাকে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমরা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমরা ভালো কিছু জানতে পারবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনারা মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি হাট, যে হাটটি সপ্তাহেতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকিং সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে। যে সকল ফ্যাসিলিটিগুলো গরু কেনার পরে প্রয়োজন হয় সকল ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো এইখানে যে গরুগুলো দেখছেন প্রত্যেকটাই গরু কিন্তু খুবই পিওর এবং খুবই হেলথ ওয়েল গরু। এই যে আপনারা এই গরুগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি থাকে নব্বই থেকে তিরানব্বই হাজার টাকা, তাহলে বর্তমানে এই গরুগুলো কিনে নিতে পারবেন। কিন্তু এই গরুগুলোর যদি আমি আপনাদেরকে বলি যে এখন থেকে এক মাস আগে এই গরুগুলোর প্রাইস ছিল এক লক্ষ সাত থেকে আট হাজার টাকা, এখন তিরানব্বই থেকে দেখা যাচ্ছে অতিরিক্ত যদি যাই পঁচানব্বই হাজার টাকা। তাহলে এই গরুগুলোর পিছনে দেখা যাচ্ছে প্রত্যেকটা গরুতেই দেখা যাচ্ছে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। আপনি বাজেট অনুযায়ী যদি গরু কিনেন ইনশাআল্লাহ এখানে গরুর দাম খুবই রিজনেবল রয়েছে, কারণ এখানে ক্রেতা শূন্য বাজার বলতে পারেন। এবং এই গরুটা দেখছেন, এই গরুটা শরীরে চার মণ মাংস হবে, কিন্তু এই গরুটার বর্তমানে গরু এই দাম আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র, যদিও এটা একটা খামার উপযোগী গরু। তো এই গরুগুলোর হঠাৎ করে দাম কমে যাওয়ার আসলে কারণটা কি? আপনারা অনেকেই জানেন যে এই ব্যবসাটার ডাল সিজনই হচ্ছে এটা। তো এই ডাল সিজন যেহেতু এটা, সো ডাল সিজনেই কিন্তু গরুগুলো আসলে আপনাদের কেনা উচিত। অনেক খামারি ভাইরা রয়েছেন, আপনারা গরু কিনতে চান না, যে না আমি গরু কিনবো না, আমার গরু কিনা এখন পোষাইবো না, এখন গরু কিনলে এখনও অনেক সময় রয়েছে, প্রায় আট নয় মাস মতো এখনও রয়েছে। গরুগুলোকে পালা এত পালা আমার কস্টিং খরচ বেড়ে যাবে। কিন্তু এইখানে যে গরু কম দামে পাচ্ছেন সেটা কিন্তু আপনি দেখতেছেন না। আর গরু কম দামে না, এখনকার যে গরুগুলো আছে এই গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং আসলে এই গরুগুলো যদি আপনি আপনার খামারে ঢুকাই নিতে পারেন খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। প্রয়োজনে আপনি ছয় মাস পালার পরে আবার বিক্রি করে ফেলান, কিন্তু গরুগুলো নিয়ে যান। গরুগুলো আসলে এতই সুন্দর, এই যে এই দুইটা গরু কিন্তু সোল্ড আউট হয়েছে, একটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া, একটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়া, এই হলস্টেইন ফ্রিজিয়ান গরু দুইটা। তো আসলে এই গরু দুইটা যেই দামের মধ্যে সোল্ড আউট হয়েছে আসলে কেমন হয়েছে সেটা জানাবেন। অবশ্যই এই গরুগুলো খামার উপযোগী না, এই গরুগুলো কাটাই পাটি কিনেছে, গাবতলী থেকে আসা এক বড় ভাই কিনছে। এই যে এই গরুটা দেখলেন, এই গরুটা কিন্তু অলরেডি সোল্ড হলো। আমি ওরা জিজ্ঞেস করলাম গরুটার দাম কত হয়েছে, তো গরুটার দাম হয়েছে আপনার চুরানব্বই হাজার টাকা।
আর হাসিল খরচ যাবে ছয়শো টাকা। তো চুরানব্বই হাজার ছয়শো টাকা গরুটার আসলে দাম পড়লো। তো এই গরুগুলো আসলে আপনি যদি কিনেন তো আমার কাছে মনে হয় যে খুব ভালো কিনবেন। এই গরুগুলো কিছুদিন আগে এক লাখ টাকার উপরে কিনতে হয়েছে, না হলে এক হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে, এক এক হাজার টাকা দিয়ে, এক লাখ এক হাজার টাকা দিয়ে। তো বর্তমানে এখন গরুর দামটা মোটামুটি আমার কাছে মনে হয় রিজনেবল রয়েছে, আপনার কাছে নাও মনে হইতে পারে ভাই, কারণ আপনারা একজন বায়ার, আর বায়ারেরা চায় যে আমি সর্বোচ্চ কম দামে গরু কিনি, এবং বায়ারদের যে মাইন্ড থাকে সেটা কিন্তু আসলে সকল সবার না, তবে কিছু মানুষের মাইন্ড থাকে যে না আমি গরুগুলোকে হাফ দামে কিনে নিয়ে চলে আসবো। প্রত্যেকটা গরুতে অনেক বায়ার রয়েছে, বিশেষ করে অনেক ক্রেতা রয়েছে যারা চায় যে আমি প্রত্যেকটা গরুতে বিশ পঁচিশ হাজার টাকা কম দামে গরুগুলোকে কিনবো, এরকম আর কি থিঙ্ক নিয়ে আসলে গরু কিনতে আসে। কিন্তু খামারিরা যখন গরু কিনতে আসে এদের ইন্টেনশন অন্যরকম থাকে যে না আমি গরু কিনতে আসছি, আমি খামারে গরু পালন করব, আমার খামারে গরু থাকবে একদম একের গরু, যাতে আমি কাস্টমার অ্যাটেনশন নিতে পারি আমার খামারের দিকে, যেন আমার যেই কাস্টমারগুলো আছে তারা যেন গরুগুলোকে পছন্দ করে। এখানে আরেকটা গরু দেখছেন, প্রায় সাড়ে চার মণ মতো ওজন হবে, বয়সে দুই দাঁত। এই গরুটি খামার উপযোগী একটা গরু। এই গরুটি আপনি কিনতে হলে আপনাকে এখানে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ দেখা যাচ্ছে যে আঠারো হাজার টাকা দিয়ে গরুটিকে কিনতে হবে। তো এখানে লটাকারে কিছু গরু দেখছেন, এই লটাকারে গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। এই লটাকারে গরুগুলো কিনতে হইলেও আপনাদেরকে একটা ভালো অ্যামাউন্ট দিতে হবে, তবে প্রত্যেকটা গরুতে আপনি পাঁচ সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে দিতে হবে এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা করে লট আকারে। তবে এখানে নব্বই হাজার টাকার গরু আছে, আবার এক লক্ষ পাঁচ হাজারের গরু আছে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তবে প্রত্যেকটাই গরু যেহেতু আলহামদুলিল্লাহ খুবই সুস্থ সবল এবং এই গরুগুলো ফিডমুক্ত, বাজারের খাবারের প্রতি ডিপেন্ডেন্ট না, এই গরুগুলোকে কিন্তু আপনি ন্যাচারালি কিছুদিন পালন করতে পারেন। ন্যাচারালি বলতে কেমন, দেখেন যে আপনার কিছু ঘাসের জমি আছে, এই ঘাসগুলো খায়া শুধু গুঁড়া খায়া এই গরুগুলোকে পালন করতে পারেন। যখন ঈদ আসবে তখন আপনি তখনকার ডিসিশান তখন নেবেন, ছয় মাস আগ পর্যন্ত সেই ডিসিশান নেবেন যে না এখন ঈদের আর ছয় মাস বাকি রয়েছে, আমি এখন এই গরুগুলোকে ঈদ ফিড যা ইচ্ছা আপনারা তা খাওয়াইতে পারেন। যদিও আমি এগুলোকে সমর্থন করি না, বাট আপনাদেরকে বললাম। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার প্রবাসী ভাইরা বা আমার দেশের ভাইরা যারা ভিডিও দেখতেছেন, সবাই কিন্তু আমাদের ভাই। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদেরকে একটাই কথা আমার বলার যে দেখেন, আপনাদের নিজস্ব যদি জমি না থাকে, ঘাসের জমি, তাহলে আপনারা গরুর কাজ বা গরুর খামার তৈরি করবেন না। আপনারা বছর শেষে অ্যাভারেজ ছাড়া আর কিছু হবে না, অ্যাভারেজই হবে। আপনারা কখনো এখান থেকে হিট পাবেন না, এখান থেকে কখনো আপনারা দেখা যাচ্ছে যে সেমি হিট বা দেখা যাচ্ছে যে ভালো কিছু আসবে, এরকম সুপার হিট একটা প্রাইসে গরুগুলো বিক্রি করতে পারবেন, এরকম বিষয়টা না। হয়তোবা প্রাইস হাইলি বিক্রি করতে পারবেন, তবে আপনি যখন দিন শেষে হিসাব করতে যাবেন আপনার খরচ টরচ, তখন দেখবেন যে আপনার অ্যাভারেজ হয়ে গেছে। এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। নিজস্ব যদি ঘাসের জমি থাকে তাহলেই কিন্তু আপনি গরু পালন করা শুরু করবেন, আদারওয়াইজ আপনি গরু পালন করবেন না। কারণ বাজারের খাবারের উপরে ডিপেন্ডেন্ট হয়ে আপনি যদি গরুকে পালন করা শুরু করেন বা খামার শুরু করেন তাহলে আপনি কিছুই পাবেন না, আপনার বছরের পর বছর অ্যাভারেজ আর অ্যাভারেজ হয়ে যাবে। তো যাই হোক, আমরা যে গরুগুলোর কথা বলছি, দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু খামার উপযোগী গরু।
এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে। এই বড় গরুটা অনেক বড় একটা গরু, পাঁচ মণ মতো মাংস রয়েছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। তো এখন যে মাংসের বিষয়টা, আমার কাছে মনে হয় যে চব্বিশ পঁচিশ হাজার টাকা করে খামার উপযোগী, তারপরে কাটাই গরু সব একই প্রাইসে বিক্রি হচ্ছে। যেহেতু কাস্টমার শূন্য বাজারে বা এখন ডাল সিজন, গরু এখানকার যারা ক্রেতা রয়েছে গ্রামে তো আপনারা দেখেছেন বা যারা আমাদের এই ভিডিওগুলোর সাথে সেই আগে থেকেই রয়েছে বা আমাদের ভিডিওগুলোকে কন্টিনিউ দেখতে থাকে মাসের পর মাস, বছরের পর বছর, তারা কিন্তু গ্রামগুলো দেখেছেন গ্রামে কী পরিমাণে গরু আছে। এখানকার যারা বিশেষ করে লোকাল পাইকার রয়েছে তারা কিন্তু গরুগুলো কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসার পরে বিক্রি করতে পারে না, কারণ কাস্টমার শূন্য বাজার, এখন তো গরু বিক্রি হচ্ছে না। আর এখানে আপনারা আসেন, দেখেন, যদি আপনাদের ভালো লাগে গরুগুলো কিনবেন। তবে হ্যাঁ, এই বাজারে আসাটা আপনার জন্য বাধ্যতামূলক না, এটা মাথায় রাখবেন। আমি এখানে আসতে বলেছি, that's mean এই না যে আপনি এখানে আসবেন। আপনি সেই বাজারটিতে যাবেন যে বাজারটিতে আপনি আপনার পছন্দের গরুগুলো, আপনি আপনার পছন্দের মানুষটাকে আপনি সে বাজারে পাবেন, সেই বাজারটিতে আপনি যাবেন। এখানে আসাটা আপনার জন্য বাধ্যতামূলক না। এখানে গরুর দাম যে আপনার জন্য কম হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি যদি গরু কিনতে পারেন তাহলে আপনার জন্য গরুর দাম কম হবে, আর আপনি যদি গরু সম্পর্কে না বুঝে এখানে চলে আসেন আপনার জন্য কখনোই গরুর দাম কম হবে না। এখন আপনি এখানে আসছেন, এখানে আসার পরে যদি আপনার মাইন্ড সেট আপ না হয় যে না এখানে গরু কিনবো না, তাহলে আপনি এখানে যদি বলে যান যে প্রত্যেকটা পার পিসে গরুর পঞ্চাশ হাজার টাকা, প্রত্যেকটা মাথা প্রতি পঞ্চাশ হাজার টাকা বেশি, তবুও আমার কিছু করার নেই। তবে হ্যাঁ, সে সকল ভাইয়েরা আসবেন যারা গরু কিনতে আসবেন, যাদের গরু কেনার ইন্টেনশন আছে যে না আমি দেখি একটা বার চান্স নিয়ে, তারা কিন্তু এখানে আসলে দেখবেন যে ভালো কিছু নিয়ে যাবেন। অবশ্যই গরুর বিষয়ে জানবেন, আপনার স্থানীয় বাজারগুলোকে যাচাই বাছাই করবেন, কোন গরুগুলো আপনার স্থানীয় বাজারে চলছে, কোন গরুগুলো আপনার স্থানীয় বাজারে বিক্রি হচ্ছে, কোন গরুগুলো আপনার স্থানীয় মানুষ খাচ্ছে, সেই গরুগুলোই কিন্তু নিয়ে যাবেন। তাহলে এই গরুগুলো বিক্রি করতে আপনার সমস্যা হবে না। আর আপনি যদি আপনার বাজার যাচাই বাছাই না করে আসেন, আপনার স্থানীয় কাস্টমারদের আসলে মাইন্ড না রিড করে আসেন, তাহলে গরু কিনে আপনি ঘেরা খেয়ে যাবেন। কারণ আপনি তো জানেনই না যে আপনার এলাকার মানুষের কি গরুর চাহিদা রয়েছে। এখন আপনার এলাকার মানুষের দেশি গরুর চাহিদা রয়েছে, আপনি সাইওয়াল গরু কিনে নিয়ে গেলেন, সাইওয়াল গরুর দাম তো নর্মালি অনেক বেশি থাকে, তো এই গরুটা আপনি কখন আপনার এলাকার মানুষকে খাওয়াতে পারবেন না। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আপনি নিয়ে গেলেন দেশি গরু, আপনার এলাকার মানুষ চাই সাইওয়াল গরু, দেশি গরু তো কেউ নিবেই না, এখন সাইওয়াল গরুর চাহিদা। তাহলে এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। অবশ্যই এই বিষয়গুলো বুঝে আপনারা কাজ করবেন। তো এখানে প্রত্যেকটাই গরু কোয়ালিটি সম্পন্ন গরু, কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী, এবং প্রত্যেকটাই গরুতে রয়েছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ছাড়। তো আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে, শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি আশা করছি আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না, আর উপকারের কারণ না হলেও কোনো ক্ষতির কারণ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।